দাদা বাজার আনছে, ও বাজারে হয়ে গেল।
হ্যাঁ।
মা, ও মাছ এখানে তো রেখে দিয়েছে।
মাছগুলো।
দেখি কেমন মাছ এনেছো। ওরে বাবা, এত সব প্যাকেটে ভরা,
এই দেখো। হ্যাঁ।
সব ধুতে হবে, অনেক মাছ। দেখ মাছগুলো কেমন হয়েছে।
ডিপ ফ্রিজে রাখবে।
দেখি একটা মাছ তোল। বাহ, মাছের ডিম নেই?
হ্যাঁ।
হুম, ডিমওয়ালা মাছ এগুলো?
হুম।
ডিমওয়ালা?
ডিমওয়ালা আছে কিছু।
একটা ডিমওয়ালা পেয়েছি।
একটা ডিমওয়ালা?
ওই ডিম আছে।
বেশি ডিম থাকলে মাছ পাওয়া যায় না। ভালো হয়েছে।
ডিমওয়ালা স্বাদ হবে না।
পিসগুলো ঠিকই আছে।
বাহ, খুব ভালো হয়েছে।
পোনা মাছটা নিয়ে দিলে বাবাকে আনবে বলেছে। হ্যাঁ, ঠিক আছে।
দেখি মাছের সাইজগুলো দেখা। হ্যাঁ, ডিম আছে না? অল্প ডিম।
ডিম।
এরকমই ভালো, জানিস তো।
হ্যাঁ।
আর বেশি ডিম হলে না মাছ পাওয়া যায় না। দেখি।
ডিম ছাড়া।
ডিম ছাড়া মাছগুলো ভালোই পিস করেছে।
হ্যাঁ।
বাহ, অনেক মাছ আনা হয়ে গেছে। আবার আনবে বাবা?
না।
মাছ আনা সব হয়ে গেল তো? না আবার যাবে?
ওটা হয়ে গেল ওটা।
মোটামুটি মাছটা কমপ্লিট হয়ে গেল। করা হয়ে গেল না আর কিছু করতে হবে বাজার?
এই পুঁই শাকটা
আছে, আছে।
কে গেছে?
কি আছে এখানে?
মূলো তো ঢেঁড়স সব দেখে দেখে নিয়েছি।
দুটো কলা হবে তো?
হ্যাঁ। হ্যাঁ, কি বলছে বলো?
দুটো কাঁচকলা।
আলু আনতে হবে এখনো?
হ্যাঁ, আলু তো আনা হয়নি।
ভাজাভুজি মা একটু অল্প করে করো, এত অন্যবারে বেশি হয়ে যায় না।
সাঁচি কুমড়ো ঘরে এখন আছে সাঁচি কুমড়ো।
এতগুলো লাগবে? দুটো?
হ্যাঁ, সবাই চায় জানিস তো, সাঁচি কুমড়ো।
ভালোবাসে।
এত ভালোবাসে।
তাহলে নারকোল নিতে বলেছে।
নারকোল, হ্যাঁ, ওল।
ওল আর?
তাহলে মিলিয়ে দেখাতে হবে, দেখতে হবে তোর বাবু আর।
হ্যাঁ, হ্যাঁ, না, সেটা। স্লিপটা কোথায়?
বাবার পকেটে মনে হয় শশা।
হ্যাঁ, স্লিপটা আছে, দাঁড়াও।
কি চাই?
পুঁই শাক। পুঁই শাকে হয়ে যাবে মা?
দেখছি না।
হ্যাঁ, অল্প করেই করো।
সাঁচি কুমড়ো নিয়ে এসো।
অনেকটাই তো এনেছে পুঁই শাক।
সাঁচি কুমড়ো আছে, চালতা আছে, হ্যাঁ, বল।
এরপর আবার সবজি পড়বে।
হ্যাঁ?
ওল।
হ্যাঁ, ওল।
বেগুন। পটল।
পটল।
করলা।
করলা।
কাঁচকলা।
কাঁচকলা।
শসা।
শসা।
কুমড়ো।
কুমড়ো।
কাঁচি কুমড়ো।
কাঁচি কুমড়ো।
চালতা তো এনেছো। হ্যাঁ। কাঁচা তেঁতুল আছে, পুঁই শাক।
পুঁই শাক।
মূলো।
মূলো।
ঢ্যাঁড়স।
ঢ্যাঁড়স।
নারকোল আর লেবু বাকি আছে।
নারকোল, লেবু।
নারকোল তো আছে।
আর বলছি কুমড়োটা একটু তো হয়ে যাবে তো বৌমা, দেখ।
হ্যাঁ।
আর নিয়ে নেবে।
আলু ভাজাটা বেশি করে করো, যেটা সবাই ভালোবাসে।
সব দোকান থেকে কুড়ে কুড়ে নেবে। এই কুমড়োটা অন্য জায়গায় কম।
কতটা শাক এনেছিস দাদা?
2 কেজি।
2 কেজি শাক আছে।
শাক নিয়ে চলে।
না, সবজি লাগবে, সবজি দিলে বেড়ে যাবে না? শাক হয়ে যাবে না?
কুমড়ো লাগবে তো তাহলে আর একটু কুমড়ো নিয়ে না।
কুমড়ো লাগবে, শাকের কুমড়ো লাগবে।
কুমড়ো 30 টাকা করে নেয়, ও 50 টাকা করে নিয়েছে, ওর থেকে নেবে না। ওইখানে একটা ওই পেছন দিকে একটা
শোন না, বাবা পয়সা পায় 30 টাকা কুমড়ো নিয়ে চলে আসে।
হ্যাঁ।
ঠিক গুছিয়ে রেখে দাও।
নাহলে আবার মনে করে এখনো আলু আনবে, আনবে, ঢালবো কোথায় নাহলে আবার লাগবে না। শশাগুলো, শশাটা গোটা রেখে দেবে অল্প না পুজোর জন্য।
এইগুলো নিচে রাখতে হবে, তার উপরে চাপ করলেই এগুলো এ হয়ে যাবে।
কুমড়ো রেখে দাও। আসল হচ্ছে এ ওলটা আসল, মাকে দেওয়া যাবে, নিতে হবে।
ওল।
তারপর ঢ্যাঁড়স। হ্যাঁ না,
চালতাগুলো দাও, দাও চালতাটা, চাল।
17 রকম ভাজা।
হ্যাঁ ভাজা মানে এটা নিয়ে।
এনে রাখলে আবার খারাপ হয়ে যাবে, মাছগুলো ধুয়ে রাখতে হবে পরিষ্কার করে।
ফ্যানটা গেলে নেবো?
হ্যাঁ।
তা দাঁড়া, একটুখানি ফ্যানটা গেলে নিই, নাহলে ফ্যান।
দেখো আমাদের রান্না পুজো ইলিশ মাছ এসে গেছে, সব পরিষ্কার করে ধুয়ে একদম, মানে যেগুলো ভাজা হবে সেগুলো আলাদা রাখা হচ্ছে, যেগুলো তেল ঝোল হবে সেগুলো আলাদা রাখা হচ্ছে। এখনও কিছু মাছ আনতে হবে। তো দেখো সব মা সব আলাদা আলাদা করে সব ভাগ করে রেখে দিচ্ছে।